Hello and welcome back our channel. তো নিয়ে এসেছি আর একটা নতুন ভিডিও। আজ যাচ্ছি বিয়ে বাড়িতে। আজ সন্ধ্যাবেলায় একটা বিয়ে বাড়ি নেমন্তন্ন আছে, তাই এখন যাচ্ছি। তো বাড়ির কাছেই নেমন্তন্ন। তো দেখো চলেও এসেছি। এই দেখো কত সুন্দর গেটটা সাজিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো ভেতরে যাওয়া যাক। তো আজকে ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমাদের সাপোর্ট থাকলে আমরা অনেক কিছুই করতে পারবো। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক কোনো চেনা কারোর সাথে দেখা হয় কি না। তো নিজেদের চেনা কারোর সাথে দেখা হলে সত্যি খুব ভালো লাগে, তাই না? যেহেতু নেমন্তন্নটা ছিল দাদার দিক থেকে। তো আমি যেহেতু ছবি তুলতে একটু বেশি ভালোবাসি, সেই কারণে প্রথমেই গিয়ে ব্রাইডের সাথে একটা ছবি তুললাম। আর তারপর দেখা হয়ে গেছিলো চেনা কয়েকজনের সাথে, তাদের সাথে একটু কথা বললাম। তো পুচান তো কারোর কাছেই যায় না, একমাত্র আমি ছাড়া। আর বাড়িতে এমনি সবার কাছেই যাই। ব্রাইডের কাছ থেকে বেরিয়ে আমরা তো গিয়েছিলাম একটু স্টলের দিকে, তখন দেখা হয়ে গেছিলো পুচনের পাপার প্রিয় মনুদার সাথে। তো ফার্স্টেই ছিল একটা সোডার স্টল, যেখানে অনেক রকম ফ্লেভারেরই সোডা পাওয়া যাচ্ছিল। আর আমরাও যদিও বা টেস্ট করেছি। তারপরেই পাশে ছিল চিকেন পকোড়ার স্টল, যেটা টেস্টটাও ভালো ছিল, আমরা খেয়েছিলাম। আর তার পাশেই ছিল দই বড়া। এটা টেস্টটা আমার খুব একটা ভালো লাগেনি, মোটামুটি লেগেছে, কিন্তু ওর আবার টেস্টটা খুব ভালো লেগেছে। তো দেখো তারপরে দেখো আমি আর আমার পুচান। তো তারপর আমরা টেস্ট করলাম দই বড়াটা। দই বড়াটা খেয়ে ও বললো ওর বেশ ভালোই লেগেছে। তো আমারটাও ওকে দিলাম খাওয়ার জন্য, যেহেতু আমার ভালো লাগছিল না খুব একটা, সেই কারণে। তো সবার তো সব কিছু ভালো লাগে না, তাই না? তো আমরা তো এখানে দই বড়া খাচ্ছিলাম। তো তারপরে আমরা যেটা টেস্ট করলাম সেটা হচ্ছে পকোড়া। আমার পকোড়াটা বেশ ভালো লেগেছে, তো আমি আরও একটা করে নিয়ে নিয়েছিলাম পকোড়া। আর পুচান তো ছিল জেঠু জেম্মার সাথে, ও ভেতরে ছিল। আর আমরা এদিকে স্টলগুলো একটু ঘুরে দেখছিলাম, আর অল্প অল্প করে কিছু টেস্টও করেছি। তো পকোড়াটা শেষ করার পর যাব সোডার স্টলে। তো ওখানে কিছু একটা ট্রাই করব, দেখা যাক কেমন হয়। তো দেখো এখানে আমরা কোল্ড ড্রিঙ্কসের সাথে একটা ফ্লেভার দিয়েছিল, যাই হোক ফ্লেভারটা মোটামুটি ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। তো সোডা নিয়ে আমরা তো গেলাম একটু বাগানের দিকটাতে, তো ওখানে দাঁড়িয়েই খাচ্ছিলাম একটু সাইড করে, ফাঁকা ছিল তাই। আর এখানে দেখো বিয়েবাড়ির নাচ তো একদম জমে গেছে। তো এই নাচ দেখতে দেখতেই আমরা সোডাটা শেষ করলাম। তো তারপর ওপরে গেলাম খাওয়ার জন্য। তো এখানে মোটামুটি ফাঁকাই ছিল, গিয়ে সিট পেয়েও গেছিলাম।
আর এখন যেহেতু পুচান সবটা বুঝতে শিখছে আস্তে আস্তে, সেই জন্য ওকে সঙ্গে করে নিয়ে গেছিলাম। আগে যখন ছোটো ছিল তখন ওকে সবসময় বাড়িতে রেখেই যেতাম, এখন ওকে সব জায়গাতে নিয়ে যাই আর টুকটাকও খাইও। ও ঘুরতে খুব ভালোবাসে, তোমরা তো সেটা জানোই। আর দেখো এখানে পুচানকে একটা চেয়ার নিয়ে বসিয়ে দিয়েছিলাম, আর আমি আর ওর পাপা ছিলাম দুই পাশে, আর ও মাঝে বসেছিল। তো বেশিক্ষণ বসে থাকতে চায় না, যেহেতু ছোট বাচ্চা তো ও খেলতেই চায় সব সময়। ওকে যদি নিচে ছেড়ে দেওয়া হয় ও আপন মনে ও খেলাই করে, ও খুব একটা বিরক্ত করে না কাউকে। তো দেখো আমরা এখন বসে গেছি, ব্যাচ মোটামুটি ফাঁকাই ছিল। আমরা উপরে যাওয়ার সাথে সাথেই সিট পেয়ে গেছি। এখন দেখো পুচান আমার আদর খাচ্ছে। তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও যে আমাদের কেমন লাগছে। আর দেখো পাশের পরপর দুটো ব্যাচ খাচ্ছিল, আর এই পাশে আমরা বসলাম। তো আর কিছুক্ষণের মধ্যেই খাবার চলে আসবে। আর এখানে দেখো পুচান তো বসতে চাইছিল না, তার জন্য ওখানে একটু ঘুরে বেড়াচ্ছিলাম। ও যেহেতু এক জায়গায় খুব একটা থাকতে চায় না ভালো। আর তারপর আমি আর পুচান গেলাম পুচানের জেম্মার কাছে একটা ছবি তুলবো বলে একসাথে, সেই কারণে। তো আমার তো ছবি তুলতে সত্যিই খুব ভালো লাগে। তো কারা আমার মতো ছবি তুলতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর খাবার জায়গাটার ডেকোরেশনটাও খুব সুন্দর করেছিল, লাইট দিয়ে, ফ্লাওয়ার দিয়ে, সব কিছু দিয়ে। আমার তো বেশ ভালো লেগেছে। তো তারপর দেখো এখানে প্লেট চলে এসেছে, তারপর দিল মেনু কার্ড, আর তারপর দিল টিস্যু, দেন তারপরে দিল জলের বোতল। আর দেখো আপাতত পুচানকে এখানে ভুলিয়ে ভালিয়ে বসিয়ে রেখেছি, তো দেখা যাক। দেখো তারপরে দিল একটা স্যালাড। তো স্যালাডটা কিন্তু এমনি নর্মাল স্যালাড ছিল না, এটা হচ্ছে তান্দুর স্যালাড। পুচান তো এটা খাচ্ছিল। আর তার সাথে ছিল ব্রেডের একটা আইটেম, যেটাকে বলছে হানি পেটা ব্রেড, আর সাথে ছিল চাটনি। চাটনি বলতে এখানে অপশন ছিল কাসুন্দি না সস, দেখলাম তো ওখানে ছিল, আমি কাসুন্দিটাই নিয়েছি। তারপর ব্রেডটা খাওয়া কমপ্লিট করতে করতেই দিয়ে গেল ফিশ কবিরাজি। তো এটা টেস্টটাও ভালো ছিল, মেনলি আমার তো ভীষণ ভালো লেগেছে। আর তার সাথে ছিল সস। আর তারপর তো ছিল কাশ্মীরি ফ্রাইড রাইস, তো আমি আগেরটাই শেষ করতে পারিনি, তো কাশ্মীরি ফ্রাইড রাইস ছিল, আর সাথে ছিল টস চিকেন। তো দেখো অর্ধেক খাওয়া কমপ্লিট হয়েছে কেবলই, আর পুচান এদিকে আর বসবে না, ও এখন ঘুরে বেড়াবে, তো ওকে নিয়ে তাই একটু ঘুরছি। তো এখানে ছিল সাদা ভাত, খাসির মাংস ছিল, আর তারপর দিয়েছিল আমের চাটনি। তারপর তো পুচানের পাপা ওকে একটা মাটন খাওয়ানোর চেষ্টা করছে। আর এখানে দেখো যারা খাবার সার্ভ করছিল তারা পরেছিল ধুতি আর পাঞ্জাবি হোয়াইট কালারের, দেখতেও ভীষণ সুন্দর লাগছিল। আর তারপর দিয়ে দিল ক্ষীর চমচম, তারপর দিয়েছিল মিষ্টি আইসক্রিম আর পান। খেয়ে এসে দেখি এখানে বিয়ে বসে গেছে, বর চলে এসেছে। আর এখানে দেখো পুচানোর পাপার দিকে তাকিয়ে আছে, ও তো আইসক্রিম খেতে খুব ভালোবাসে, তো খাওয়ার জন্য ও তাকিয়ে আছে ওর পাপার দিকে, যেহেতু ও খাচ্ছিল তাই। তো আমরা তো সব কিছু কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে আসছি। আর এখন বাজে প্রায় 11টার মতো, খুব একটা রাত হয়নি, বিয়ে বাড়িতে গেলে তো এটুকু রাত হবেই, তাই না? তো তারপর তো আমরা বাড়ি চলে এলাম। তো বাড়ি এসে দেখো ঘরের কীরকম অবস্থা, দেখে তো ভীষণ কান্না পাচ্ছিলো, কিন্তু কান্না পেলেও কিছু করার নেই, সবটা পরিষ্কার করতে হবে। তো আজকের ভিডিওটা এটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আজকে কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা আমাদের সাথে থেকো, পাশে থেকো, আর আমাদেরকে ভালোবাসা দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এটুকুই, ততক্ষণের জন্য টাটা। নেক্সট ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। আর যারা এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমরা আমাদের প্রত্যেকটা ভিডিওই খুব ভালোভাবে দেখতে পাবে। তো সবাইকে গুড নাইট। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবে, আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে, একদম ভুলবে না। তো আজকের মতো টাটা।